ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বাবরি মসজিদ নির্মাণে অনড়। আগামী ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস করবেন। তার কাছে জীবন্তীর এক ব্যক্তি প্রস্তাব দিয়েছিলেন, একটি ভালো আছে। যেহেতু বেলডাঙ্গায় একটি জমি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, জমির মালিক জমি দিতে চাননি, সেই জন্য তিনি একটি প্রস্তাব পেয়েছিলেন। সেই প্রস্তাবের উপর আজ জমি দেখতে গিয়েছিলেন নবগ্রামের এলাকায়। সেই জমি হুমায়ুন কবিরের পছন্দ হয়নি, এত বড় প্রজেক্ট এখানে করা যাবে না, জমিটি লোকালয়, এই কথা সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে জানিয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
এ জমি আমার পছন্দ না, লোকালয়ে এত লোকালয়ে সব চলবে না। হ্যাঁ, না না না, আমি এখানে একটা মাদ্রাসায় যাবো, একটু কথা বলবো দিয়ে।
পরবর্তী জমি কোথায় সিলেকশন করতে চাইছেন?
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই ছ তারিখের, এই অ্যাডিশনাল আমাকে প্রপোজ করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না, তার কাছে এটার প্রশ্নই না এসব নিয়ে।
বলছি, আপনি তো বলেছিলেন বেলডাঙ্গাতে হবে, তাহলে অন্য জায়গায় জায়গা।
বেলডাঙ্গা তো হবেই, বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো। এটা বারো বারো দু হাজার চব্বিশ সালে ডিক্লেয়ার করেছে। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে পাঁচ কাটা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন ছ তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাপ সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে এক নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার না। আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে ছ তারিখে শিলান্যাস করব। একই কথা কতবার রিপিট করব ভাই?
না, তাহলে এখানে জায়গা খুঁজছেন কি দ্বিতীয় রাম বাবরি মসজিদের জন্য?
না, ছয় তারিখ
কিসের জন্য ও প্রপোজ করেছিলাম, এসছি, আমার জায়গায় পছন্দ হয় না। আর এসব প্রশ্নর সওয়াল প্রশ্নের কোনো জবাব আমি দেব না
না ছয় তারিখে আপনি অনড় রয়েছেন, ছয় তারিখে হবে।
নিশ্চয়ই।